জ্যামজট যদি লাগে তাহলে হচ্ছে এটাই বাইকারদের সুবিধা যে তারা সাইড দিয়ে ফাঁক ফোকর দিয়ে একটু একটু করে এগিয়ে যেতে পারে, যেটা আসলে বাস, প্রাইভেট কার কিংবা সিএনজি পারে না। এটাই হচ্ছে এই ঢাকা শহরের মধ্যে দুই চাকার সবথেকে বড় উপকার বা সুবিধা। এই জন্য আসলে এত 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 বাইক ঢাকা শহরে। তবে পার্সোনাল বাইক থেকে রাইড শেয়ারিং বাইক বর্তমানে ঢাকা শহরে অনেক বেশি, এবং তাদের উল্টাপাল্টা চলাচল সহ উল্টাপাল্টা মুভমেন্ট, ব্রেকিং, রুলস ভায়োলেশন সব কিছু মিলে আর কি তাদের জন্য আসলে বাইকারদের অনেক বেশি দুর্নাম হয়। সো যারা রাইড শেয়ার করেন তাদের কাছে হচ্ছে আমার একটা বিনীত নিবেদন এই যে ভাই আপনারা নিয়ম ফলো করবেন, নিয়ম মেনে বা গাড়ি চালাবেন, উল্টাপাল্টা চালাবেন না, যাতে হচ্ছে অন্য কারো ক্ষতি না হয় সেদিকটা আসলে বিবেচনা করবেন, কারণ ক্ষতি জিনিসটা আসলে খারাপ। আমরা চাই না কারো ক্ষতি হোক, আর অন্য কারো যদি ক্ষতি হয় তখন কিন্তু সেটা আসলে দুর্নামটা সব বাইকারদের হয়, শুধুমাত্র হচ্ছে ওই স্পেসিফিক আসলে কোনো বাইকারের হয় না, সবারই হয়। সো আমরা চেষ্টা করবো আমাদের ইমেজ ক্লিয়ার রাখতে, যাতে আমরা সব জায়গায় সম্মান পাই। এই তো চলেন, এই জ্যামজট ঠেলতে ঠেলতে হচ্ছে বাসা দিকে যাচ্ছি, উত্তর দিকে যাচ্ছি। এটা হচ্ছে এখান থেকে রেগুলার যানজট, এটা নতুন কিছু না আসলে, নতুন কিছু হইলে একটা কথা ছিল। This is not a new thing. So signal দিয়ে বামে চলে আসলাম। বড় গাড়ির জন্য আসলে এই ছোটো গাড়িগুলো খুবই দুঃখজনক, কারণ অনেকেই তাদেরকে আসলে ঝামেলায় ফেলে, কিন্তু যেটুকু গ্যাপ রাখছে সেটুকু গ্যাপ দিয়ে যাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। আর ডানে বড় গাড়ি আছে, সো ভাই হচ্ছে একটু পরে সাইড দিয়ে দিবে, এই তো আমাকে সাইড দিয়ে দিছে। আসলে ধৈর্যটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটা গাড়ি কিন্তু জায়গা রাখছে, রাখে নাই এমন না। এখন আমি যদি তাকে আসলে সাইডের জন্য ইনস্ট্যান্ট অনেক চাপ প্রয়োগ করে অনেক হর্ন দেই, এটা আসলে বেয়াদবি। তার জায়গা থাকলে সে অবশ্যই সাইড দিবে। যেমন আমাকে হচ্ছে হায়েস্টটা সাইড দিছে, একটু সময় নিছে, কারণ তার ডান পাশে গাড়ি ছিল, সে ডান দিকে বের করেই আমাকে সাইড দিয়ে দিছে। আর এই প্রাইভেট কার ভাইটা যাচ্ছে গ্যাপ দিয়ে আগে যাওয়ার জন্য, তাই চেষ্টা করতেছে, সে কিন্তু ইন্ডিকেটর দিয়ে রাখছে। এখন এটার জন্য তার সাথে চিল্লাপাল্লা করা যাবে না, সবাই কিন্তু একটু এগিয়ে যেতে চায়।
আর সবার কাছে আসলে আমি ক্ষমা প্রার্থী আমার স্পেলিং মিস্টেকের জন্য, কারণ অনেকদিন আসলে ব্লগ না করার কারণে আমার অনেক অনেক স্পেলিং আসলে মিস্টেক হচ্ছে, উচ্চারণের জড়তা আসতেছে, আর একটু উচ্চারণ করতে আমি হাঁপায়ে যাচ্ছি, কারণ বহুদিন যাবত আসলে আপনার ব্লগিং করা হচ্ছে না, কথা বলা হচ্ছে না আপনাদের সাথে, that's why, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। সো বলতে বলতে যানজট পার হয়ে চলে আসলাম। এই যে এটা এয়ারপোর্টের হচ্ছে ওভারপাসটা পার হইলেই এরপরে কোনো যানজট নেই, পুরো রাস্তায় ক্লিয়ার থাকে। আর এই ভিডিওটা ছোটো একটা ক্লিপ নিচ্ছি শুধুমাত্র যে ঢাকার রাস্তায় বাইকের কি সুবিধা সেটা হচ্ছে দেখানোর জন্য, যদি আমরা সকলেই জানি তবুও একটু দেখালাম। আর এই যে বাইকের জন্য কিন্তু এই নুড়ি পাথরগুলো খুবই ডেঞ্জারাস। সো যারা হচ্ছে রেডি মিক্সের গাড়ি যারা আছেন, রেডি মিক্সের গাড়ি থেকে পড়ছে, তাদের প্রতি হচ্ছে আন্তরিক একটা আবেদন রইল যে ভাইয়ারা একটু কাইন্ডলি দেখে শুনে গাড়িগুলো নিয়ে যাবেন, যাতে রাস্তার মধ্যে এরকমভাবে হচ্ছে আপনার ঢালাইগুলো বা এক্সট্রা যে ঢালাইগুলো থাকে ওগুলো যাতে না পড়ে, পানি না পড়ে। এতে কিন্তু ভাই আসলে বাইকাররা দুই চাকার যানবাহন বিশেষ করে আপনার খুবই রিস্কে থাকে। এছাড়া আপনার চার চাকার গাড়িও কিন্তু রিস্কে থাকে না যে এমন না, দেখা গেল আপনার হচ্ছে একটা ইমার্জেন্সি ব্রেক করতে হইলো, তখন কিন্তু আসলে আপনার চার চাকা কিন্তু আসলে স্লিপ করবে, ব্যাপারটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্টের একটা শপিং কমপ্লেক্স, এখনও পুরোপুরি চালু হয় নাই, কাজ চলমান। এটা হয়ে গেলে ভালোই হবে, খারাপ হবে না। যাক, আমি বিদায় নিচ্ছি। Ariful Islam from Shadow Vlogs, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।